আলু হয়ে গেছে, ডিম হয়ে গেছে, পেঁয়াজ কুচি দিয়ে দিই।
আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকেও বৃষ্টি হয়েছে সকালবেলা, ভোরবেলা বৃষ্টি হয়েছে। তো রাইয়ার বাবা নামাজ পড়তে গেছিল, ওই সময় প্রচন্ড পরিমাণে বৃষ্টি হয়েছে। বাড়িতে আইসা পরে আবার রায়ানিক নিয়ে ছয় মাথায় গেছে, যাইয়া দেখে যে নদীর মাছ মাছ বের হয়েছে, একদম তাজা তাজা মাছ। তো আমগো এলাকায় শাকসবজির থেকে এই মাছের দামটা একটু কম আছে। শাকসবজির যে দাম, কাঁচা সবজিগুলোর খুব দাম, ওগুলা খাওয়াই যায় না দামের জন্য। ওই ওগুলার থেকে এই মাছের একটু দাম কম আছে, কারণ এটা নদীর পাড়ের মাছ, সবাই মারে, খাইতে পারে সবাই। আমরা মারতে পারি না, তো আমরা কিনে খাই। এই হচ্ছে অবস্থা। সকাল সকাল যায় নদীর মাছ নিয়ে আসলো, এখন মাছগুলা কাইটে নেই।
মনে করো যে এই জায়গায় মাছ হলো তোমার দেড়শো টাকা অতিরিক্ত, আর তুমি দেড়শো টাকায় কী সবজি পাবা?
হুম,
দুইটা সবজির আইটেম নিলেই দেড়শো টাকা শেষ।
হ্যাঁ,
তা ওর চাইতে মাছ খাওয়া ভালো না?
অনেক ভালো।
তা এই জন্য ওই চিন্তা ভাবনা করেই সকালবেলা মাছই নিয়ে আসলাম।
মা আবার এগুলা মাছ পছন্দ করে, এই যে চিংড়ি মাছ।
মা এগুলো পছন্দ। ও মা, এই যে তোমার চিংড়ি মাছ আছে, মা আবার চিংড়ি পছন্দ করে। আজকে এক কাজ করবে, ভোরেল এগুলো ভাজবা আর বাকি মাছগুলো দিয়ে একটা তরকারি রান্না করবে।
কি? হ্যাঁ, আচ্ছা।
বুঝো নাই কথা?
হুম,
ভালো লাগবো।
বড়ি ভাজি স্বাদ লাগে।
হ্যাঁ, বেলা বাজে আটটা, দেখা যাইতেছে মনে হয় ভোর ছয়টা না ভোর পাঁচটা।
হুম,
এত বৃষ্টি, নামাজ পড়ে আছি আজকের কথা। আর সেরা এনের সাথে খেললাম, ঘুরলাম ফিরলাম, তারপরও দেখো কি অন্ধকার। সকাল সকাল উঠে বাজার থেকে মাছ নিয়ে আসলাম। আকাশে দেখেন কি মেঘ, হিউজ পরিমাণ মেঘ। এইরকম ফ্রেশ তাজা মাছ খাওয়া এটা ভাগ্যের ব্যাপার। নদীর পাড় থেকে ধরে আনলো আর আমরা এখান থেকে টুপ করে নিয়ে আসলাম বাড়িতে। টাকা দিতে যাই, টাকা দিইনি এখনো। এলাকার তো এলাকার দোকানদার দেখলেই মাছ দিয়ে দেয়।
আজকে ডিম রান্না হবো, মাছ রান্না হবো, আলু রান্না হবো, মেলা কিছু রান্না হবো আজকে। এই জন্য আগে কাইটে হয়েছে নি, রসুন পেঁয়াজ কাটি।
আলুগুলো ভালো করে কষে ধুয়ে নেই, ময়লা আছে এলে সেদ্ধ করে ছেলে মু। আবার এর মধ্যে ফের ডিম সেদ্ধ দিব। ডিম ডিম কীভাবে সেদ্ধ দেয় দেখে না আজকে অন্যরকম। প্রতিদিন এক মতন হলে তো খাওয়া ভালো লাগে না, নানান বিভিন্ন ধরনের রান্না হলে খাওয়াটা দেখে না। দেওয়া একটু পলি আনো। জাল ধরাতে খুব কষ্ট হয় এখন। কয়দিন এলা বৃষ্টি হলে তাই ড্যাম হয়েছে,
বৃষ্টি হইতেছে, খড়ি দেওয়া হয়ে আছে।
এলে দিয়ে জাল ধরান কি সুন্দর সুবিধা। এখন এমন ড্যাম হয়েছে নাকি ধরবে বেরিয়েছে না।
কি কয় কি কয় রাইয়ান?
মনে করে বেত গেছে না, তাম কই দেখি কইতে নেই তো ওরা কইতেছে ভাত খেলে এলাম কোনে মনে গেল নিয়ে।
হ্যাঁ হ্যাঁ,
তো দেখ ফারুক করে বাইতে কাই কাই করতেছে। আমি কই মানা কই এটাই,
বাহ বাহ, কি কথা কয় শিখতেছে না।
হুম এটাই তুমি ভাত খাইছো? ভাত বলে খাইছো, আবার কে কান্দ?
খেলবো খেলবো।
আজকে ডিম বাং ভাঙমু, ভাঙ্গিয়া তার মধ্যে দিমু, আলুর মধ্যে সেদ্ধ দিব। রসুন বাটা দিলাম, শুকনো মরিচের গুঁড়ে দিলাম, নুন দিছি, পেঁয়াজ দিছি, রসুন বাটা, ধনিয়ার গুঁড়ে, একটু হলুদের গুঁড়ে, সর্ষের তেল। এখানে এটা ডলে নেই হাতের মধ্যে ভালো করে মিক্স করে নেই। এতে ডিম ভাঙলাম।
ডিম দিয়ে দিলাম পলিথিনের মধ্যে। আলু হয়ে গেছে, ডিমও হয়ে গেছে। ডিম কাটে নেই,
আজকে দেখি অন্য রকমের রান দিবে মনে হয়,
এটা আজকে ভালো লাগবো, দেখে নি ভালো।
আজকে মজা লাগবো না?
হ্যাঁ, এখন তেল দিয়ে ডিমগুলো ভেজে নেই। ডিমগুলো দিয়ে ডিমটা ভাজা হয়ে গেছে, তুলে নেই। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিলাম, রসুন বাটা, নুন দিয়ে দিলাম, হলুদের গুঁড়ে দিলাম,
এই ডিম ভাজি যে স্বাদ, সেই স্বাদ, খায়া দেখো খালি একবার। ওই ইয়া করে ডিম ভাজি যে খাই, এটার থেকে এটা স্বাদ বেশি।
আলুগুলো দিয়ে কষা করে নিই, একটুখানি পানি দিয়ে কষানো। মাছ ভাজা হচ্ছে পেঁয়াজ মোটা করে কাটা লাগে। মাছ ভাজি আলু কষানো হয়ে গেছে, এখন জলের পানি দিয়ে দিই। আলু ভালো করে তেলের মধ্যে কষান করে নিলাম, তেলানির মধ্যে কষান করে নিয়ে জলের পানি দিলাম। অনেকক্ষণ আগে বলক উঠছে, একটু দেরি করে দেই। এখন এই যে ভাজা ডিমগুলো, ডিমগুলো কে ভরে কি কি করলাম সবই তো দেখলেন। এখন ডিমগুলো দিয়ে দিই। ভাত দাও, খাবো না, ভাত দাও, ভাত দাও, অত চাল দিয়ে খাবো না। একবার দিলাম।
খুব দূরে মই দিছি তাই জাল হচ্ছে। ডিমগুলো সুন্দর ফুটে ফুটে উঠছে, কত সুন্দর হয়ে যায়।
মনে হয় ব্রয়লারের গোস্ত না, ওইরকম হয়েছে।
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে। হ্যাঁ, দেখা যাবে না কেবা নাগে।
সেই স্বাদ লাগে, সেই স্বাদ।
আমি তো কোনোদিন এইভাবে আনদিও নাই, খাইও নাই। ভাজা জিরার গুঁড়ে দিয়ে নামে নেই।
ভাত দিছি মুরগি, মুরগি অর্ধেক খায়া গেছে, অর্ধেক রেখে গেছে। এখানে ঘুঘু আর লাল শারক খাইতেছে। বৃষ্টি পড়তেছে টিপ টিপ করে।
হয়ে গেছে ডিম আর আলুর তরকারি। তুই বেছে নিতেছি বরেলি মাছটি ভাজি করবো। বরেলি মাছ ভাজি খুবই সুন্দর লাগে। এই মাছটি ভাজি করবো। মরিচগুলো পছন্দ হয় না, খুব ঝাল। পেঁয়াজ এখন দিম না,
পেঁয়াজটা পরে দিবা।
পেঁয়াজ পরে দিম, পুড়িয়ে যায়। হলুদের গুঁড়ে দিলাম, নুন দিলাম,
বরিয়ালি মাছ ভাজি অনেক মজা লাগে।
ধনিয়ার গুঁড়ে দিই, টমেটো দিই।
একটুখানি জিরে গুঁড়ো দিই, কম হয়ে দিই। রসুন দিই, তেল দিয়ে দিই, নড়া দিতেছে রে। পেঁয়াজ কুচি দিয়ে দিই। মাছটি ভাজা হয়ে গেছে, নেমে নেই। এই টমেটো আম দিব তো, পেঁয়াজ দিয়ে দিলাম, কাঁচামরিচ দিলাম, রসুন বাটা দিই, মাছের মধ্যে রসুন দেওয়া লাগে, মাছ হচ্ছে আষ্টে জিনিস গুন্দায়, রসুন দিয়ে দিলে গেলে আষ্টে গন্ধটা দূর হয়ে যায়, ওই জন্য মাছের মধ্যে রসুন দিই আমরা। অনেকেই রসুন দেন না, আমরা দিই। মাছগুলো কষান করে নিই।
নামাজ পড়তে যাও।
থাকো, নামাজ পড়ে আস।
আচ্ছা।
হ্যাঁ, নামাজ পড়ে।
করলাম, এখন টমেটো দিয়ে কষান করে নিই।
এই হৃদয়টাকে, অন্তরের তিনবার ইশারা করে বলতেছেন, বলতেছেন যে মানুষের ভয় আল্লাহর জন্য হয়, এই অন্তরটাকে আল্লাহ পাক কোনো বিষয় অন্তরের আর আল্লাহর ভয় পয়দা করা যে কত লাগে, এই সম্পর্কে আপনি সবচেয়ে বেশি সম্মানিত এবং সবচেয়ে বেশি মর্যাদাবান।
কুশল খাইতেছি, সর্দি লাগে না তো, মাথা গরম তো, ওই জন্য ওই যে মাঝে দা আমার ভাগ্নি কুশল এনে দিছে, সে মুড়ে ব্যথা খাবার হলে খালি এক মুড়ে দেখাই, ওষুধ খাইতেছি তাও ভালো হয় না।
কত সুন্দর আল্লাহ রাব্বুল আলামিন কথা বলতেছেন, কিন্তু আল্লাহকে ভয় করি না। একটা মানুষ যদি আল্লাহকে ভয় করে, তার দ্বারা কি গুনাহ তার সম্ভব হয়? হয়। একটা মানুষ যদি আখেরাত করে, আল্লাহর ভয়, আল্লাহর ভয় পয়দা করতে হবে। আল্লাহর ভয় ছাড়া এই দুনিয়ায় গুনাহমুক্ত জীবন গঠন করা সম্ভব। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের ছাব্বিশ নং সূরা
জলের পানি দিই।
যদি তোমাদের অর্থ সম্পদগুলো, তোমাদের ক্ষমতা, তোমাদের সন্তান সন্ততি কোনো কাজে আসবে না। ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। আল্লাহ বলতেছেন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম, শুধুমাত্র সালিমের জন্য আকাশ থেকে রান্না করা খাবার সৃষ্টি হবে। আল্লাহ রাব্বুল আলামিন থেকে আকাশ থেকে পাঠিয়ে দিয়েছেন। এখনো মানুষ যদি বিশ্বাস করে, এখনো মানুষ যদি আল্লাহর ভয়ে দুনিয়ার গুনাহগুলোকে বাদ দিয়ে মিসকিনদেরকে খাওয়ায়, তাতে সওয়াব ওই বা ওই কবরবাসীর রুহে বা আত্মা বা ওই কবরবাসীতে বকরি হয়ে যায়, এ ধরনের তাহলে হুজুরের দোয়া লাগবে,
হয়ে গেছে তরকারি। সকাল ধান বৃষ্টি পড়তেছে, বৃষ্টিও শেষ হলো, আমার রান্নারও শেষ হয়ে গেল।
আপনার দোয়াও কাজে লাগবে। সম্মানিত মোহতারাম হাজিরিন।
খুবই অসুবিধা।
নামাজ শেষ করে আসলাম। এখন হচ্ছে পাঞ্জাবি গায়ে দিয়ে খাইতাম, কিন্তু ওই যে ঝোল টোল ভরলে পাঞ্জাবি নষ্ট হয়ে যায়। আজকে খাইতে পারছি মা, আমি আর হচ্ছে যে
না
কতগুলো দিলে কম দাও,
নাজমিন। এখন
নেও
আরো চারটো
হচ্ছে
আগে।
না, আরো চারটো কম দাও, মুখ ভালো না।
হুম,
তরকারি দিয়ে কেমন হয়েছে আল্লাহ জানে। তাহলে কিসের তরকারি? টমেটোর মাছ,
মাছ টমেটো হ।
মাছ আর টমেটো। ও মা নিবে না? না না না, প্লেটটাকে দাও। আজকে তো ডিমেরও তরকারি রান্ধিছে না?
আজকে মাছ, ডিম, টমেটো, আলু, এত কিছু।
হুম, নে না না না, দেখি খেয়ে দেখি কেমন লাগে।
আগে খাওয়া লাগবে মাছ ভাজি দিয়ে, আগে ঝোল দিয়ে খাওয়া যায় না।
বিসমিল্লাহ। হুম, টমেটো দিয়ে তরকারি দিয়ে স্বাদ হয়,
আমি খাই আগে মাছ ভাজি দিয়ে,
সেই মজা, খুব স্বাদ। মা কেমন লাগে জানান?
নেই
মাছ ভাজি খাই দাও কি মজা হয়েছে।
হ্যাঁ,
হুম,
এই বরেলি মাছ ভাজি খুব স্বাদ।
এই শোনো এদিকে আয় আয় আয়।
বরেলি মাছ ঝোলেছে ভাজি ভাল লাগে।
বরেলি মাছ ভাজি মজা লাগে। আয় আয় আয়।
দেখি একটু মাছ ভাজি কে বানাবে। ডিমের তো
ডিম কেমন হয়েছে? ডিম তো খেলাম না রে। ডিম, এই যে মাছের ঝোল, মাছ ভাজি। এখন একটু ডিম দাও।
তুমি খাবে? অল্প করে খাও, খাইয়া দাও, সেই মজা হয়েছে। যখন রান্ধিছে তখন খাই আমি খাইছি একটু।
তাই
হুম,
এই ডিমটা কেমন লাগে? হুম, স্বাদে ভরপুর।
ডিম গোস্ত চেয়েও মজা হয়েছে।
তাই তাই তো।
উচিত হলে
ওই যে সোনা
ওদিকে দাও, ওদিকে দাও, ওদিকে।
আর লতি, এই অতি
সোনা সোনা আমি এই জায়গায় দিছি।
উতি না হাঙ্গ শোনাক দাও।
ওই দিবেনি, তুমি অতিক দাও। এখন অতি আঙ্গবাদ বেশি খায় না,
হ
অতি বেশি খায় এখন, সোনা কম খায়,
খাওয়া দাওয়া।
ঝগড়া করে এসে।
আলাদা আলাদা করে দিবে তাহলে খাবো।